কি ব্যাপার লাস্ট টাইম অলরেডি তুমি এটা অবার হয়ে গেছে এখনো কেউ কাজ শুরু করো নাই এই মোর বিবাজ কোইটা অলরেডি লাঞ্চ টাইম 2 মিনিট তুমি এখনো বসে লাঞ্চ করতেছো এতক্ষণ কি করছো বাবা সকাল থেকে কটা কাজ জমা ছিল ওই কাজ করতে করতে এডু হয়ে গেছে সমস্যা নাই আমি খাওয়া দাওয়া করে এখনি যাইতেছি মুরবি অত কিছু বুঝিনা তোমার লাঞ্চ টাইম ওভার যাও কাজে যাও বাবা সকাল থেকে কিছু খাই নাই খুব খিদে লাগছে ভাত করার দেন আমি খাইয়েই কাজে যাইতেছি আর দেরাতে কিছু দেখার টাইম নেই যাও তো কাম করো বই ভাত করে কুকুরে দিয়ে যা হয় কাজে যাও মো কিছু কী লেগা যাই সারে কাজ যাই ছুটি নিয়ে আসি আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম সালাম ভাই তুমি কাজ করো আমার চেম্বার রুমে কেন স্যার আমার বউটা প্রেগন্যান্ট মেডিকেলে ভর্তি বাচ্চা হবে আমারে যদি দুই ঘন্টা ছুটি দিতেন এই মরবি তুমি কি ফাইজলি পাইছো তুমি সকালে আইছো তোমার ইচ্ছায় আর যাইতেবো আমার ইচ্ছায় এখন পাঁচটা পর্যন্ত ডিউটি করে তারপর তোমার যাইতে হইব এখন তোমার বউ কি বাসলো নাকি মরলো তো কিছু তো আর টাইম আমার নাই যাও কাজ করো স্যার আমার বউটা খুবই অসুস্থ আমি যাব আর আসবো এই চাচা তুমি কি বাংলা ভাষা বুঝো না তোমার যাইতে না যাও ঠিক আছে স্যার আরে সিমল সাহেব যে ভালো আছেন জি ভাই ভালো আছি ভালো কথা এমডি স্যার আসার কথা ছিল আসলো না যে শুনেন না সাহেব স্যারের এই ফ্যাক্টরি বাদেও আর আটটা ফ্যাক্টরি আছে আর এই শাখাটাই হচ্ছে সবথেকে ছোট শাখা স্যার ওগুলো নিয়ে ব্যস্ত আছে এই জন্য আসতে পারে নাই তারপরেও আমি জয়েন দিতে ছয় মাস হয়ে গেছে এখন এমডি স্যারের সাথে দেখা হয় নাই কেমন জানি বিষয়টা দেখা যায় না আসবে স্যার আসবে অতি শীঘ্রই স্যারের সাথে আপনার দেখা হয়ে যাবে আচ্ছা ঠিক আছে আর বাইদেউ উনি কি অনি উনি হচ্ছে আমার পরিচিত উনি সোয়েটারের কাজ ভালো বলছে তো উনি একজন সুপারভাইজার আপনার না সুপারভাইজার লাগবে সেজন্য নিয়ে আসলাম দেখেন হয় কিনা আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেখতাছি আপনি যান ঠিক আছে ভাই এই আপনার নাম কি স্যার আমার নাম হচ্ছে মুন্না ও আচ্ছা আগে কোথায় চাকরি করছেন স্যার জরন গুরু ছিলাম সুপারজারের দশ বছর অভিজ্ঞতা আছে স্যার দশ বছর না ঠিক আছে চলবে হুম এখানে চাকরি করতেন একটা শর্ত আছে কি শর্ত স্যার শর্তটা হচ্ছে আপনার বেতন হচ্ছে আঠারো হাজার মাসটা আপনি পূর্ণ হাজার পাবেন আর বাকি দিনে আমি পাবো স্যার বিষয়টা কেমন না স্যার আমি সারা মাস কষ্ট করে আঠেরো হাজার টাকা স্যালারি পাবো সেখান থেকে আপনি তিন হাজার টাকা নেবেন শুনেন আমি এত কথা পছন্দ করি না যদি আপনার পোষায় করবেন না হলে আপনি আসতে পারেন স্যার চাকরিটা আমার খুবই দরকার ঠিক আছে স্যার ওকে আমি দেখছি এই রুমান এদিকে আসো তো জি স্যার বলেন ওনাকে বিশেষ শোনা সুভ কাজটা বুঝিয়ে দাও ওকে স্যার এই শুনেন বিষয়টা যেতে কি বুঝতে না পারে যাক ওকে স্যার ভাই আমার সাথে আসেন জি ভাই চলেন

এই বেড়া তুই তো বালপাগলাম স্কিল জয়ন্তী সুযোগ একদিন হয় একদম গার ধরে বাইরে দিব বেশি কথা না করে এদিকে শুনে যান

আর বাকি 30 জনের ভুহা কাট কইরা সেই বেতনের টাকাটা সে মাইরে দেয় হুম বুঝতে পারছি আপনি যান আচ্ছা ঠিক আছে এই তুমি আমার চামার রুমে কেন কিরে তুই ওয়ারকারে টিবিন করার টাইম দছ না আর তুই এর নিজে বই টিবিন করছ রাখেনে রাখমু মানে রাখ রাখ ترا আয় এদিকে হাউ ডাইরি তুমি ওর হাত দিয়েছো তোমার চাকরি আজকে নোট করে দিবো কে কার চাকরি নোট করে আয়মন এদিকে জি স্যার এই ম্যানেজার রে আজকে দিনের ভিতর গাট্টি বাটি গোল করে ওরা ছাঁটাই করবি না না সাঁটাই না ওরা ডাইরেক্ট পুলিশে দিবি এই ওর এত বড় সাহস ও আমাকে হাত তুলছে ওই কে আর রা সাহেব উনি হচ্ছে এই হাফ গ্রুপের একমাত্র এমডি আমাদের স্যার আহাত চৌধুরী হ্যাঁ এমডি মানে বুঝল না তো বুঝেন নাই sare নাটকটা কেন সাজাইছে শুনেন তাহলে স্যার ফেটটুই সবাই লঞ্চে গেছে তাই বিদ্যুৎ বন্ধ আছে লঞ্চ টাইম প্রসেস উনিকে উনি তো আমাদের নতুন ম্যানেজার উনি মুরব্বি সামনে থেকে ভাতের প্লেট এনে নিল কেন এভাবে স্যার উনি এমনি সব সময় ওয়ার্কারদের সাথে খারাপ ব্যবহার করে এজন্যই এই ছাকায় ওয়ার্কার থেকে না স্যার ও উনি সেই নাটক গুরু না জি স্যার আচ্ছা শুনেন আমি এখানে ওয়ার্কার হিসেবে ঢুকবো আপনি ইন্ট্রোডিউস করে দেবেন আমি এখন সুপারভাইজার ও জানি কিছু বুঝতে না পারে ওকে ওকে স্যার আমি ওয়ার্কার হয়ে দেখতে চাই যে এই শাখায় ওয়ার্কার টিকে না কেন ঠিক আছে স্যার আচ্ছা চলেন সবকিছুই তো শুনলেন স্যার স্যার প্লিজ আমার মাফ করে দেন স্যার জীবন আর ভুল বলবেন না শোন আমার টোটাল আটটা ফ্যাক্টরি আটটা ফ্যাক্টরির মধ্যে একটু লোক এটার ভিতরে ওয়ার্কার কেন না সেটা তখন আমি জানলাম আর তোর মতো ম্যানেজার যে কোম্পানিতে আছে ওই কোম্পানি আসে উন্নতি করতে পারবো না এই ফ্যাক্টরিতে জন ওয়ার্কার নিয়োগ আর তুই নিয়ে কাজ কাজ করস তুই কত বড় হারামি জন ওয়ার্কার করে আর তুই কত বড় জানি রে মানুষ খাওয়ার সময় তার ভাতের প্লেট টাই না খাওয়ার সময় তো পুলিশও আসামি ধরে না তুই প্রত্যেকটা ওয়ার্কারের সাথে খারাপ ব্যবহার করস শোন গার্মেন্টস প্রোডাকশনের দরকার আছে কিন্তু সেটা ওয়ার্কারে কষ্ট দিয়ে না ওয়ার্কার ছুটি চাইলে ছুটি দিতে হবে খাওয়ার সময় খাওয়ার টাইম দিতে হবে তোর সামনে আমি খাবার তোকে বুঝানোর জন্য যে ওয়ার্কারের সামনে যদি খাবারটা নিয়ে নিস তখন কেমন লাগে